ॐ শ্রী শ্রী গুরুবে নমঃ। শ্রী নিত্যানন্দাষ্টকম পঠিতম। শরচ্চন্দ্রভ্রান্তিं স্ফুরদমলকান্তিं গজগতিं হরিপ্রেমোন্মত্तं ধৃতপরমসত্ত্বं স্মিতমুখं সদা ঘূর্ণন্নেত্রं করললিতবেত্রं কলিভিদं ভজে নিত্যানন্দं ভজন তরুকন্দম নিরবধি। যার শ্রীমুখমণ্ডল শরৎকালীন চন্দ্রের শোভাতিশয়কেও তিরস্কার করে, যার সুবিমল অঙ্গকান্তি পরম মনোহর রূপে শোভা পায়, যিনি মত্ত মাতঙ্গের মতো মৃদু মন্থর গতিতে গমন করেন, যিনি সর্বদা শ্রীকৃষ্ণ প্রেমে উন্মত্ত, যার শ্রীহস্তে বেত্র শোভা পায়, যিনি কলি কলুষ সমূহ ধ্বংস করেন, শ্রীকৃষ্ণ ভক্তি কল্প তরুর মূল স্বরূপ সেই শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি সর্বদা ভজনা করি। রসানামাগারম সজনগণ সর্বস্বমতুলম তদীয়ৈক প্রাণপ্রতিম বসুধা জাহ্নবীপতিম সদা প্রেমোন্মাদম পরমবিদিতম মন্দমনসাম ভজে নিত্যানন্দম ভজন তরুকন্দম নিরবধি। যিনি নিখিল রসের আধার, যিনি ভক্তগণের প্রাণধন, ত্রিজগতে কোথাও যার তুলনা নেই, যিনি প্রাণাপেক্ষা প্রিয়তর শ্রী বসুধা ও জাহ্নবা দেবীর প্রাণপতি, যিনি নিরন্তর প্রেমোন্মত্ত, যিনি মন্দমনা ব্যক্তিগণের নিতান্ত অবিদিত, সেই শ্রীকৃষ্ণ ভক্তি কল্পতরুর মূল স্বরূপ শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি সর্বদা ভজনা করি। শচীসুনুপ্রেষ্ঠম নিখিল জগদীষ্টম সুখময়ম কলৌ মজ্জীবোদ্ধরণ করণোদ্দাম করুণম হরের ব্যাখ্যানাদবা ভব জলধি গর্বন্নতি হরম ভজে নিত্যানন্দম ভজন তরুকন্দম নিরবধি। যিনি শ্রী গৌরাঙ্গের অতি প্রিয়, যিনি সর্বজগতের মঙ্গল বিধান করেন, যিনি পরম সুখময়, কলিযুগে পাপহত জীবগণের উদ্ধারের জন্য যার করুণার অবধি নেই, যিনি শ্রী হরিনাম সংকীর্তন প্রচার দ্বারা দুস্তর ভব সমুদ্রের গর্ব খর্ব করেছেন, অর্থাৎ যিনি সংসার সাগর অবলীলাক্রমে উত্তীর্ণ হবার উপায় বিধান করেছেন, শ্রীকৃষ্ণ ভক্তি কল্পতরুর মূল স্বরূপ সেই নিত্যানন্দ প্রভুকে আমি সর্বদা ভজনা করি।
অয়ে ভ্রাত নৃণাম কলিকলুষিণাম কিমিনু ভবিতা তথা প্রায়শ্চিত্তম রচয় যদনায়াসত ইমে ব্রজন্তি তামিথম সহ ভগবতা মন্ত্রয়তীয়ৌ ভজে নিত্যানন্দম ভজন তরুকন্দম নিরবধি। হে ভ্রাত, কলি পাপচ্ছন্ন জীবগণের গতি কি হইবে? তুমি কৃপা করে ঈদৃশ উপায় বিধান করো, যাতে তারা তোমার শ্রীচরণ লাভ করতে পারে। এইভাবে যিনি শ্রী গৌর ভগবানের সঙ্গে কথোপকথন ও যুক্তি পরামর্শ করতেন, শ্রীকৃষ্ণ ভক্তি কল্প তরুর মূল স্বরূপ সেই শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি সর্বদা ভজনা করি। যথেষ্টম রে ভ্রাতঃ কুরু হরি হরি ধ্যানমনীশম ততো বহ সংসারম বুধি তরণ দায়ো ময়ি লগেত ইদম বাহু স্ফোটে রটতি রটয়ন ইহ প্রতিগৃহম ভজে নিত্যানন্দম ভজন তরুকন্দম নিরবধি। হে ভাই সকল, তোমরা নিরন্তর শ্রীহরিনাম যথেষ্ট রূপে কীর্তন করো, তাহলে তোমাদের ভব সমুদ্র পার হবার জন্য আমি দায়ী রইলাম। এইভাবে বলতে বলতে যিনি বাহু আস্ফালনপূর্বক গৃহে গৃহে ভ্রমণ করতেন, শ্রীকৃষ্ণ ভক্তি কল্পতরুর মূল স্বরূপ সেই শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি সর্বদা ভজনা করি। বলাৎ সংসারম্ভূনিধিহরণ কুম্ভোদ্ভব মোহ শতাম শ্রেয় সিন্ধুন্নতে কুমুদবন্ধুম সমুদিতম খলশ্রেণী স্ফুরযত্তিমিরহর সূর্য প্রভমহম ভজে নিত্যানন্দম ভজন তরুকন্দম নিরবধি। আহা মরি, সাধুগণের সংসার সমুদ্র শোষণ করতে যিনি কুম্ভ থেকে জাত অগস্ত্য স্বরূপ, অর্থাৎ যিনি অনায়াসে শ্রী ভগবত ভক্তগণের উদ্ধার সাধন করেন, যিনি জীবগণের কল্যাণ সমুদ্র উদ্বেলিত করবার জন্য চন্দ্ররূপে সমুদিত হন, অর্থাৎ যিনি অশেষ রূপে জীবের মঙ্গল সাধন করেন, যিনি দুর্জনগণের পাপান্ধকার বিনাশ করতে সূর্যস্বরূপ, অর্থাৎ যিনি পাপীগণের পাপরাশি বিধ্বংস করেন, শ্রীকৃষ্ণ ভক্তি কল্পতরুর মূল স্বরূপ সেই শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি সর্বদা ভজনা করি। নটন্তম গায়ন্তম হরিমনুবদন্তম পথি পথি ব্রজন্তম পশ্যন্তম সমপি মদয়ন্তম জনগণম প্রকুর্বন্তম সন্তম সকরুণ দৃগন্তম প্রকলনাথ ভজে নিত্যানন্দম ভজন তরুকন্দম নিরবধি।
যিনি নৃত্য করতে করতে, কীর্তন করতে করতে, হরিবোল বলতে বলতে ও শ্রীহরিনাম কীর্তনকারী নিজ ভক্তগণের প্রতি দৃষ্টি করতে করতে পথে পথে বিচরণ করতেন এবং যিনি সজ্জনগণের প্রতি করুণ নেত্রে ঈক্ষণ করতেন, শ্রীকৃষ্ণ ভক্তি কল্পতরুর মূল স্বরূপ সেই শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি সর্বদা ভজনা করি। সুবিভ্রাণম ভ্রাতুঃ করসরসিজম কোমলতরম মিথো বক্ত্রালোকোচ্ছলিত পরমানন্দ হৃদয়ম ভ্রমন্তম মাধুর্যৈরহ মদয়ন্তম পুরজনান ভজে নিত্যানন্দম ভজন তরুকন্দম নিরবধি। যিনি শ্রী গৌরাঙ্গের সুকোমল করকমল ধারণপূর্বক পরস্পরের বদনচন্দ্র সন্দর্শনজনিত পরমানন্দে পরিপূর্ণ হতেন এবং যিনি নগরবাসীগণকে স্বীয় অনির্বচনীয় মাধুর্যে উন্মত্ত করে চতুর্দিকে বিচরণ করতেন, শ্রীকৃষ্ণ ভক্তি কল্পতরুর মূল স্বরূপ সেই শ্রী নিত্যানন্দ প্রভুকে আমি সর্বদা ভজনা করি। রসানামাধানম রসিকবর সদ্বৈষ্ণবধনম রসাগারম সারম পতিত তাত তারম স্মরণতঃ পরম নিত্যানন্দাষ্টকমিদম পূর্বম পঠন্তি যস্তদঙ্ঘ্রিদ্বন্দ্বাব্জম স্ফুরতু নিতরাম তস্য হৃদয়ে। যিনি ভক্তিরসসমূহ প্রদানকারী, যিনি রসিক ভক্তগণের সর্বস্ব ধন, যিনি নিখিল রসের আধারভূত, যিনি ত্রিজগতের সারবস্তু, যাঁর স্মরণ করলে পাপীগণের পরিত্রাণ লাভ হয়ে থাকে, সেই শ্রী নিত্যানন্দ প্রভুর এই অত্যুত্তম ও অপূর্ব অষ্টক যিনি পাঠ করবেন, তার হৃদয়ে তদীয় সুদুর্লভ শ্রীপাদ পদ্ম সুচারুরূপে স্ফূর্তি প্রাপ্ত হবে। ওম শান্তি।